আর এইটা আঙ্কেল?
এটা মুন্সিগঞ্জ।
এইটা মুন্সিগঞ্জের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উনপঞ্চাশ টাকা। আগে তো সাতচল্লিশ টাকা ছেচল্লিশ টাকা ছিল।
হ্যাঁ, বাজার দুই টাকা তিন টাকা বাড়ছে।
হুম হুম
কালকে গতকালকে পাঁচ তারিখ, কালকে বাজারটা একটু বেশি ছিল, পঞ্চাশ টাকা।
বেশি ছিল না। কোথায় এইটা?
এটা ফরিদপুর,
ফরিদপুর। এইটা কত বিক্রি করছেন আজকে?
এটা একশো থেকে একশো দুই টাকা।
একশো থেকে একশো দুই টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে।
জি জি।
তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখবেন। দর্শক, এগুলো কত করে কাকা আজকে?
এটা এটা পঁচানব্বই থেকে সাতানব্বই, পঁচানব্বই থেকে সাতানব্বই,
হুম, কত করে? পঁচানব্বই থেকে সাতানব্বই টাকা আজকের বাজারে।
সাতানব্বই।
এটা হাতে নেন তো একটু।
জি জি।
দাম কি একটু কমছে না বাড়ছে?
না না, বাজার একটু বাড়তি।
একটু বাড়তি।
হ্যাঁ হ্যাঁ।
এর কারণটা কি?
এর কারণ আমদানি কম, দেশে গন্ডগোল, আরে মাল ওঠে, হ্যাঁ আরে মাল ওঠে না।
গন্ডগোল তো শেষ, মানে একটু আমদানি একটু কম আজকে, আমদানি একটু কম আগের চেয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মাল কম ওঠে।
আচ্ছা আচ্ছা, এইগুলা কোথায়? এইটা ফরিদপুর।
এটা ফরিদপুর,
এইটা কত বিক্রি করছেন আজকে?
এটা একশো থেকে একশো দুই টাকা।
একশো থেকে একশো দুই টাকা। আচ্ছা আচ্ছা, জাগাবেন জাগান।
জি জি।
দর্শক, এইগুলো হচ্ছে ফরিদপুরেরটা। এইটা কি ফরিদপুরের?
কোনটা?
এইটা এইটা কত বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ। কোনটা? এটা বিক্রি করি না, এটা অন্য জায়গা খামাল দিতেছে, এটা পাবনার মাল।
অন্য জায়গায় যাবে না? অন্য জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাবে দাম একটু বেশি আগের চেয়ে, একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি, বাজার ভালো।
আচ্ছা, এলসি পেঁয়াজ কি আসে এখন?
হ্যাঁ, এলসি পেজ আছে তো। হ্যাঁ আছে, এখনো আছে।
আসে মানি না? বর্ডার নাকি বন্ধ শুনলাম।
কই মা তাতে সঠিক জানি না, তবে আজকে নিউজ পাইলে জানা যাবে বন্ধ আছে কিনা।
হুম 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 আচ্ছা, বেচা কিনা কেমন হয় আজকে?
আজকে খুব কম হয়েছে বেচা কেনা, আজকে সবাই আনন্দ মিছিল করতেছে তো এর লেগে বেচা না কম।
আনন্দ মিছিল করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলো।
তো ভাই ফরিদপুর থেকে আসছেন না? আচ্ছা, হ্যাঁ, ভাইয়ের সাথে একটু কথা বলি।
বসেন। হ্যাঁ।
হ্যাঁ, এইদিকে আগান। তো কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি, মোহাম্মদ মোস্তফা মিয়া,
আচ্ছা, তো ভাইয়ের নাম কি? মোস্তফা ভাই। আচ্ছা, তো দেশের বাড়ি কোথায়?
ফরিদপুরে।
ফরিদপুরে। তো পেঁয়াজের দাম কেমন আজকে?
পেঁয়াজ আজকে দেশের বাজার আছে আপনার চার হাজার একচল্লিশশো এরকম।
এটা ফরিদপুরেরটা?
জি,
ফরিদপুরেরটা। আচ্ছা, দাম কি একটু বাড়ছে আগের চেয়ে?
আগে তো একটু বাড়তি,
একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা, তো হাটের বাজারে আমদানি কেমন এখন?
আমদানি কম,
আমদানি কম আছে না? আচ্ছা, শুনলাম যে এলসি পেঁয়াজ নাকি এখন কম আসতেছে।
একটু কম আসতেছে আর কি।
কম আসতেছে, যদি বর্ডার থেকে নাকি আর আসবে না শুনলাম যেটা,
এটা শিওর এখনো হয় পাইনি আমরা, শিওর পাইনি,
এখনো শিওর না। আচ্ছা আচ্ছা, কিছু ভাইরা বললো যে মানে পেঁয়াজ নাকি না আসার সম্ভাবনা এটাই বেশি। তো যদি না আসে তাহলে কি দাম বাড়বে আরো?
একটু বাড়তে পারে হয়তো, হালকা কিছু বাড়তে পারে।
হ্যাঁ, হালকা কিছু বাড়ার সম্ভাবনা আছে। আর এই যে এখানে দেখতেছি এইটা কোথার?
এটা ফরিদপুরে
ফরিদপুরেরটা। এইটা কত আজকে?
কোনটা? এইটা
এটা এখানে।
হ্যাঁ,
এটা একশো থেকে একশো দুই টাকা।
ফরিদপুরেরটা একশো থেকে একশো দুই।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই তো ব্যাপারী একজন ফরিদপুরের, তাই না?
জি,
তো কত বস্তা নিয়ে আসছেন আজকে?
আমি আছি একান্ন বস্তা।
একান্ন বস্তা না? একান্ন বস্তা। দাম কি আগের চেয়ে একটু পাইতেছেন?
জি, আগে থেকে।
এখন আগের চেয়ে একটু মোটামুটি লাভ হইতেছে না? আপনাদের ব্যাপারী ভাইরা শুনতেছি সাত আট মাস থেকে লসের উপরে আছে।
হ্যাঁ, এক মাস ধরে আমাদের এক দেড় মাস ধরে কোনো ব্যবসা নাই, এক শুধু লস আর লস হইতেছে।
এক মাস থেকে?
এক মাস এক দেড় মাস থেকে লস,
ঈদের
হুম হুম
চল্লিশ ঈদের পরে থেকে ব্যাপারীদের লোকসান হইতেছে।
পরে থেকে
হুম হুম তো এখন কেমন অবস্থা?
এখন মোটামুটি আর কি
একটু ঠিক আছে না আগের চেয়ে? মানে যে দামে কিনেন একটু মোটামুটি লাভে দিতে পারতেছেন।
ঠিক আছে, হম, আটান এক টাকা লাভ হয়।
আচ্ছা আচ্ছা, এরকম। ঠিক আছে ভাই। তো কাকা এটা হচ্ছে ফরিদপুরের না?
হ্যাঁ,
এইটা হচ্ছে ফরিদপুরেরটা। আচ্ছা, এগুলো তো মোটামুটি আমদানি কেমন এখন?
আমদানি কম, তবে কয়েকদিন কার ফুটার বুক আছে তো এর লেগে আমদানি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা গেল মোটামুটি আমদানি হইতে পারে আর কি।
মোটামুটি আমদানি হইতে পারে, আন্দোলনের কারণে রাস্তাঘাটে অনেক সমস্যা ছিল এই কারণে।
হ্যাঁ, রাস্তাঘাট গাড়ি গুড়ি জ্বালাই পোড়াই দেয়, গাড়ি ঢোকে না।
হুম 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 আচ্ছা, এটা ফরিদপুরেরটা একশো টাকা থেকে একশো দুই টাকা।
জি, পাঁচ সাতটা আপনার ওই একই দাম।
আর পাংশারটা কত? একই দাম না?
হ্যাঁ,
একই দাম। আচ্ছা, কোয়ালিটি কি ভালো এটার?
এটা মোটামুটি ভালো আর কি।
মোটামুটি ভালো আছে কোয়ালিটি। আচ্ছা, আর এইগুলা কত করে দিচ্ছেন এগুলা?
ওইটা ওইটা বেশি আপনার বিরানব্বই থেকে পঁচানব্বই,
হুম হুম এইটা বিক্রি করছেন বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
এইটা বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা। আচ্ছা, আর এলসি কত করে কাকা?
এলসি আপনার হলো অষ্টআশি থেকে নব্বই। আবার কিছু ইন্দুরি মাল আছে হলো আপনার
এইটা এই বড় সাইজটা কত করে এগুলা?
ওরা বেশি অষ্টআশি থেকে নব্বই টাকা।
এইটা বিক্রি করছেন অষ্টআশি থেকে নব্বই টাকা। তো বড় সাইজ, বিশাল সাইজ।
হ্যাঁ হ্যাঁ, মোটা ইন্ডিয়ান নাসিক
ইন্ডিয়ান নাসিকটা এটা হচ্ছে অষ্টআশি থেকে নব্বই টাকা।
নব্বই।
আপনারা তো মূলত এলসি বিক্রি করেন না, আজকে রাখলেন
এক গাড়ি দিয়েছে এই জন্য আর কি নামার লাগছে।
এক গাড়ির কিছু রাখছেন না?
বাড়িতে যদি দেয় নামার লাগবো না।
আচ্ছা আচ্ছা, এই কারণে রাখছেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এখন আমরা জানবো যে আজকের বাজারে দেশি আলুর দাম কেমন চলতেছে আজকের বাজারে, ঢাকা শ্যামবাজারে। দর্শক, তো যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পুরোপুরি দেখুন। কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? তো কাকার নাম কি কাকা?
হ্যাঁ ভালো। নিধন রায়।
আচ্ছা, তো আলুর বাজার কেমন আজকে?
আলুর বাজার কালকের থেকে আজকে একটু কম, এক টাকায় দুই টাকা কমে গেছে বাজার।
আজকে কম। আজকে কত চলতেছে?
আজকে চলতেছে পঞ্চাশ উনপঞ্চাশ,
উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা আজকের বাজারে। আচ্ছা, আটচল্লিশ টাকাও আছে, আমরা দেখবো।
হ্যাঁ আটচল্লিশ টাকা আছে। হ্যাঁ হ্যাঁ, এবং রাজশাহীটা বাউন্ন টাকা কেজি, এটা বিক্রি হয়েছে উনপঞ্চাশ টাকা।
এখানে এইটা কত করে? এইটা এইটা বিক্রি করতেছেন উনপঞ্চাশ টাকা।
জি, এটা মুন্সিগঞ্জ,
আচ্ছা, এটা কোথায়? এটা মুন্সিগঞ্জের। আর এইটা আঙ্কেল?
এটা মুন্সিগঞ্জ।
এইটা মুন্সিগঞ্জের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উনপঞ্চাশ টাকা। আগে তো সাতচল্লিশ টাকা ছেচল্লিশ টাকা ছিল।
হ্যাঁ, বাজার দুই টাকা তিন টাকা বাড়ছে।
হুম হুম
কালকে গতকালকে পাঁচ তারিখ, কালকে বাজারটা একটু বেশি ছিল, পঞ্চাশ টাকা, এক পঞ্চাশ টাকা ছিল।
বেশি ছিল না?
রাজশাহী ছিল তিপ্পান্ন চুয়ান্ন, আজকে রাজশাহী বাউন্ন টাকা, মুন্সিগঞ্জ ভালোটা উনপঞ্চাশ, পঞ্চাশ, আটচল্লিশ।
হুম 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 আচ্ছা আচ্ছা, এরকমের।
হ্যাঁ, এটা বস্তা হলো ষাট কেজি করে।
আর এইগুলার বস্তায় কত কেজি আছে? বস্তায় আছে ষাট কেজি।
জি, মুন্সিগঞ্জ।
আচ্ছা, এটা হচ্ছে মুন্সিগঞ্জেরটা। মুন্সিগঞ্জেরটা আন্দোলনের কারণে সম্ভবত দাম একটু বাড়ছিল, এখন কি বাড়বে আরো না কমবে আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাজার স্থিতিশীল, নিয়ন্ত্রণ আসছে বলবো, নিয়ন্ত্রণ।
নিয়ন্ত্রণে আছে না?
কারণ হলো এতদিন তো দুই দিন চার দিন তো গাড়ি ঘোড়া চলে নাই এবং উত্তরবঙ্গের আলু আইতে পারে নাই, তার বিধায় বাজারটা একটু একদিন বেশি ছিল।
আমরা দে হুম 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 হুম
এখন গাড়ি ঘোড়া আসলে পরে বাজার আগের সাবেক এসে পড়বো।
আগের মতনই দাম কমবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম তো এবছর অতিরিক্ত কম না আঙ্কেল, পঞ্চাশ টাকা ষাট টাকায় বিক্রি হয় বাজারে, কিন্তু তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা তো আমরা গত বছরও খাইছি, তাই না?
হ্যাঁ,
বিশ টাকা পঁচিশ টাকা। এবছর এত দাম বাড়ার কারণটা কি?
এবছর হলো গতবারের দুই হাজার তেইশ সাল থেকে এবার চব্বিশ সালে আলু কৃষকরা অনেক কম বুনছে এবং উৎপাদনও কম হয়েছে।
হুম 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 উৎপাদন কমের কারণে মূলত।
জি
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনাদের আলু যারা নেয় সর্বনিম্ন এক বস্তা নিতে হয়?
জি, এক বস্তা নিতে হয়।
এক বস্তা নিতে হয়। আচ্ছা, আর যারা ব্যবসা শুরু করতেছে, অনেকে আছে ভ্যান গাড়িতে বিক্রি করে, তাদের এক বস্তা নিয়ে বিক্রি করে, এক বস্তার দাম আসে কত?
হ্যাঁ, এক বস্তা, তারাও এক বস্তা নেয়, এক বস্তা নেয়, এক বস্তা নেয়। এক বস্তার দাম আয় যদি আপনার হলো উনপঞ্চাশ টাকা হয়, উনত্রিশশো ষাট টাকায়।
উনত্রিশশো ষাট টাকা আসে, খরচ সহ তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, খরচ হয় তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা পড়বে। আসলে অনেকে আছে ব্যবসা শুরু করতেছে, আলুর ব্যবসা ভ্যান গাড়িতে, অনেক বেকার ভাইরা আছে, তারা আসলে কিভাবে শুরু করবে?
ওই ভ্যানালারা একটুখানি কম দামের আলু নেয়, ওরা দোকানদারের থেকে পাঁচ টাকা কেজিতে কম বেচে।
হুম
যেমন আমাদের এখানে সাতচল্লিশ আটচল্লিশ, ওরা পঞ্চান্ন টাকা বিক্রি করে।
হুম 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 হুম
আর যারা নাকি রাজশাহী বাউন্ন তিপ্পান্ন টাকা নেয়, তারা পঁয়ষট্টি ষাট টাকা বিক্রি করে, ষাট টাকা বিক্রি করে, পঁয়ষট্টি টাকা ষাট টাকা বিক্রি করে, বাউন্ন বাউন্ন তিপ্পান্ন টাকা।
হুম হুম এরকমের নেয়। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমদানি কেমন এখন আলুর?
আমদানি কালকে গতকালকে রাত্রে আমদানি ভালো হয়েছে, আজকে কি হয় তা জানি না।
হুম মানে এখন আজকে কালকে, মানে কালকের জন্য কেমন হয় বলতে পারতেছেন?
আর এটা রাত্রে আমদানি হয়, রাত আপনার গাড়িগুলো আসে আপনার হলো রাত আটটার থেকে রাত এগারোটা বারোটা, সারা রাত্রে আসে গাড়ি।
হুম হুম গাড়িগুলো কখন আসে আপনাদের এখানে? বারোটা, সারা রাত্রই আসে? সারা রাত্রই আসে।
উত্তরবঙ্গের গাড়ি দুইটা একটা বাজে আসে।
হুম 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 সবচেয়ে ভালো কোনটা, কোন অঞ্চলের আলুটা?
সবচেয়ে খাওয়ার জন্য ভালো হলো মুন্সিগঞ্জ, আর এমনি দেখায় ভালো, সব দেখায় ভালো হলো রাজশাহীটা,
মুন্সিগঞ্জেরটা সব, রাজশাহীটা মানে একদম বড় সাইজের এবং কোনো দাগ নাই, দাগ নাই, কিন্তু এই মুন্সিগঞ্জেরটা সুস্বাদু বেশি হয়।
কোনো দাগ নেই, স্পট নাই। হ্যাঁ, মুন্সিগঞ্জের হচ্ছে বেকা তারা তো, তবে এটা অরিজিনাল ডায়মন্ড, এটা খাইতে সুস্বাদু।
হুম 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 সুস্বাদু বেশি। আর এই ছোটটা কত করে এগুলা?
ছোটটা কালকে বিক্রি করছি আমরা তেত্রিশ চৌত্রিশ, আজকে বত্রিশ টাকা।
এইটা নেয় কারা মূলত এগুলো?
এটা মূলত যারা খুচরা বেচে তারা এক বস্তা দুই বস্তা নেয়, খুচরা, হ্যাঁ খুচরা ভ্যানও চলে, এবং যারা নাকি আলু পেঁয়াজ বেচে তারাও চলে।
ওই খুচরাও চলে, ভ্যান গাড়িতে চলে। হুম হুম
যেমন এই যে আমাদের দেলোয়ার ভাই, উনি দুইটা গুড় আলু নিবে, ওনার দোকানে বড়টা এবং ছোটটা দুটাই চলে।
এই ভাই দুইটাই চলে, দুইটাই চলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাই খুচরা বিক্রি করেন, কোথায় বিক্রি করেন?
হ্যাঁ জি,
আমি হচ্ছে আমি হচ্ছে মেঘাবাড়ির সামনে দরবার শরীফ করলি
ভালো করে কইেন এটা কিন্তু।
আচ্ছা, সায়দাবাদের দিক?
না না, সাধারণ না, যাত্রাবাড়ি পরে ডেমরা লাইন।
ও ডেমরা। আচ্ছা আচ্ছা, তো এই অবস্থা কাকা না?
হ্যাঁ
তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকেন, সালাম আলাইকুম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি আলুগুলো আজকে বিক্রি হয়।